দুশো লোক,
আর তোমার অবদান আমার সবচেয়ে বেশি, মানে তোমার ভিডিও আমার একদম
এই দুশো লোক চেয়েছে, এই লোক মানুষ, এই মানুষগুলো চেয়েছিল বলেই আজকে আমরা বড় বড় ভালোবাসা পেয়েছি। কেউ দুশোকে, কেউ পাঁচশোকে, পরিবারের ভালোবাসা এরা এদের জন্যে। সবচেয়ে আমি এদের কংগ্রাচুলেশন আগে জানাই।
একদম একদম।
তা বাবা টাকা দিছিলে? আচ্ছা ঠিক আছে স্যার, তিনটে আছে এখানে, তিরিশ টাকা, এখনো টাকা নিইনি। বলুন,
আর দু জায়গায় দেবেন, তিনটে করে নিয়ে যাবো।
এটা আপনি আগে খেয়ে নিন, ভেতরে দাঁড়িয়ে যাওয়ার সময় নিয়ে যাবেন আর টাকা দেবেন। হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে চলে যান। এই দাদাকে গ্রাউন্ড ফ্লোরে দিয়ে দাও। হ্যাঁ চলো। চিংড়ি টিপগুলো টিপে দিবি তো পরে।
ওর ওর আবার আবার ওর আবার ওই ভিডিওটা নেবো।
দে হেভি লাগে।
হ্যাঁ, কার ওই যে ওর চিংড়ি পাশাপাশি
ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ওর জন্য হাফ প্যান্ট পরে এসছে।
ও চায়,
ও চায়।
আচ্ছা
ও চায় রাজুদা।
আবার ধরুক।
চশমায় কিন্তু অনেক পাওয়ার আছে আমার মনে হয়।
হ্যাঁ এই বাবা বল।
দাদা দেখি রাস্তাটা ছেড়ে দাও, শুধু রাস্তাটা দাদা, রাস্তাটা রাস্তা ছেড়ে দাও।
সাইডে ওদিকটা দাঁড়াও না, সোজা হয়ে দাঁড়াও, ওইদিকে না।
এই সাইডে
রাজুদা একটা চশমা কিনে দিয়েছিলাম, হ্যাঁ, দীঘায় গিয়ে ওই চশমা পরে দোকানদারি করলে চিনতে হতো না।
হ্যাঁ
বেতাল, পুরো রক।
খাও, আমি
এই কবে যাচ্ছ? পাঁচশো চলো মায়ের
রাস্তাটা ছেড়ে দাও।
মা যাবে যাবে করছিল।
এর মধ্যে যাও। স্যার বলুন।
পাঁচটা পার্সেল দেবো।
হ্যাঁ, একটু পিছনে সবজি দিয়ে তো।
আইয়ে ma'am, excuse me, a my friend birthday, my friend. হ্যাঁ
Thank you. রাজুদা বিশাল বলছে এক্সকিউজ। রাজু,
এই এই ক্যাপচারটা হলে ভালো।
হ্যাঁ রাজুদা আসলে এখানে এখানে ডাকটা ভালো,
কখন কোথায় ডাকে না খুঁজে না। তোমারটা সবসময় চালু রেখে যায়, থামালো হবে না।
এই স্টোরেজ ফুল হয়ে যায় না। হ্যাঁ, কত বিলিভ করতে হবে আজকে বাড়ি।
দুটো পাঁচটা রাজু।
কটা পাইবো না?
শুনেছো আমরা আমাদের বাংলা কি পেয়েছে? মানে বাংলার ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, সেটা একজন দেখে গিয়ে এই ব্যবসাটা লন্ডনে শুরু করেছে।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
মানে সে সেই বিক্রি করে সেটা সাফল্য পেয়েছে। মানে বাংলার ঝালমুড়ি লন্ডনের বুকে, মানে আমরা বাঙালির গর্ব। আর এই পরোটাও একদিন কোনদিন বিদেশে বিক্রি হবে। আমি আজকে বলে রাখলাম দু হাজার পঁচিশে এই কে পাঁচটা
একদম একদম অবশ্যই
কেন হয় না তরকারি এইরকম না।
হয়, কিন্তু এই এরকম
এরকমই হবে। ওই ঝালমুড়িটাও স্ট্রিট ফুডে রোডের উপরে, ওরকম ইন্ডিয়া থেকে মগ জগ ঘটি সব নিয়ে গেছে।
আচ্ছা তোমার পরোটা হয়েও একদিন লন্ডনে চলে যাবে।
রাস্তাটা ছেড়ে দাও, রাস্তাটা ছেড়ে দাও।
মনে মনের মধ্যে আশা আছে যে আমি একদিন মানে একটা
একদম একদম।
কি বাবা বলো,
হ্যাঁ চিংড়ি রাস্তাটা ক্লিয়ার করো।
বলো, তোমার খুঁজে পাওয়া যায় না, তুমি
তুমি আমার ওখান থেকে তাড়িয়ে দিয়েছে জানো না? কেমন আছো? কেমন?